প্রিয় দর্শক, আইনের 360° চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি। আমি অ্যাডভোকেট জিৎ, ঢাকা জজ। আজকের আলোচনার বিষয়বস্তু হলো মহানগরী পুলিশ অধ্যাদেশ। চলুন জেনে আসি 72 কতে কি বলা হয়েছে। সেখানে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি গৃহ নির্মাণের সময় গৃহ নির্মাণের যে সকল মালামাল রয়েছে সেই সকল মালামাল যদি রাজপথে কিংবা জনসাধারণের ব্যবহার্য স্থান, যেটি জনসাধারণের নির্বিঘ্নে ব্যবহার করার কথা ছিল, সেই স্থানে যদি বাধার সৃষ্টি করে, তাহলে উক্ত ব্যক্তি এই আইনের অধীনে দণ্ডিত হবে এবং এটি একটি অপরাধ বলে বিবেচিত হবে। এই অপরাধটা যেভাবে সংগঠিত হয়, আমরা প্রায়শই দেখে থাকি যে আমাদের এই শহরে গৃহ নির্মাণের সময় গৃহ নির্মাণের যে সকল মালামাল রয়েছে সেগুলো রাস্তা বন্ধ করে, অর্থাৎ রাজপথ বন্ধ করে কিংবা জনসাধারণের চলার পথ সেটা বন্ধ করে উক্ত মালামাল রাখা হয়। এই মালামাল রাখার কারণে জনসাধারণ চরম ভোগান্তির মধ্যে পড়ে যায়। আমরা কিন্তু আমাদের অগোচরেই একটি অপরাধ করে ফেলি। আমরা জানতে পারলাম যে এটি একটি অপরাধ। যদি এরূপ কার্য কোনো ব্যক্তি কর্তৃক সংঘটিত হয়, তাহলে উক্ত ব্যক্তি এই আইনের অধীনে, অর্থাৎ মহানগরী পুলিশ অধ্যাদেশ এর ধারা 72 ক অনুযায়ী উক্ত ব্যক্তি শাস্তিযোগ্য অপরাধ করেছে বলে গণ্য হবে। এই আইনের অধীনে উক্ত ব্যক্তিকে দণ্ডিত করা যাবে। আমরা জানলাম যে আমাদের দেশেও এরূপ অপরাধের জন্য আইন রয়েছে, কিন্তু আইনের যথাযথ প্রয়োগ আমাদের দেশে নেই। এটি আমাদের সচেতনতার অভাব। আশা করছি আপনারা সচেতন হবেন এবং আইনকে সম্মান করবেন। এই ব্যত্যয় রেখে আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো আইনি সমাধান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন।